অন হয়েছে
কি পাঁচশো কাট দিব।
না, দিতে হবে না, ওই ওই দাঁড়ায় থাকো
सो सो गाइस हम लोग यहाँ पर आर्ट कर रहा था।
সাইড দেয়
সাইডে।
देखो रास्ते से गाड़ी घोड़ा आ रहा है, क्या बोलो कुछ কেউ দেখতি না। হ্যালো,
ঠ্যাং এটা আমি কি মনে হচ্ছে?
আমি ছাড়বো ওটা ওটা মানে আমাকে সবার দেখা যাবে, দেখা একটু ভিডিও করো খুব ভালো করে।
আচ্ছা ঠিক আছে। সো গাইস हम लोग
হাই গাইস, আমরা
বাস করে দাও।
হাই গাইস,
এখন ছাব্বিশ সালের উপলক্ষে এখন রাস্তায় আর্ট করতেছি।
হুম, এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। একজন দেখতেছে।
ভিডিওটা কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট করো
তোমরা আট করতে কিনা বাড়া দেখাতে কি?
এই যে আমাদের ভাই আর্ট করতেছে।
গাইজ লাইক কমেন্ট করবেন। দু হাজার হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশের জন্য হ্যাপি।
হিন্দিতে কথা বলতে হবে, হিন্দিতে বলতে হবে।
ওর বাবা দে এদিক লাইট মার দেখতে।
এবং আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন এবং ইনশাল্লাহ
ক্যামেরাম্যানে ইনশাল্লাহ কি সরি।
সরি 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 থক্ক এবং আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।
আমি দেখতে পাচ্ছি না, এদিক লাইট মার।
আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
কেন কবে কেন তুমি কি যা
দেখো ভিডিও করো,
কেন এ কি যা রে
সুন্দর করে লিখিস কাকু, ভিডিওটা যেন পনেরো বিশ সেকেন্ড হয়।
আরে হচ্ছে ভিডিও করতেছে অনেক সুন্দর। আচ্ছা
স্পেশালি
আর লেখার শেষে একটা বক্তব্য দিয়ে দেবো না,
জয় বাংলা। হুম
হ্যালো,
এটা বসে ক্যামেরা ধরে নিচে এই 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 হ্যাঁ ঠিক আছে
এটা ওরা উঠতেছে রে ভাই, এটা উঠতেছে, ফুল উঠতেছে, দুজন দেখতে
তাই কি দেওয়া যাবে না?
না। তাকে দেওয়া যায় কাকু?
না
এ রাখিব, রাখিবেই, এ রাকিব লাইভেই।
কোন রাখে আমি রাখে।
হ্যাঁ ইয়ার কি মারিস না, হাসাহাসি করিস না।
হাই গাইস,
গাইস हम लोग আট করা তিনজন দেখতেছে, শুভ আছে আমাদের মধ্যে।
হ্যাঁ
তো हम लोग আমাদের আলী বাবা। সো গাইস সবাই লাইক আগে কমেন্ট করে কি করে,
কই সে দাগ কাটলাম
এই যে
কালো একটু বড় করে মার।
সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দেওয়া হবে।
এখন একটু দূরে যা,
ও দেখা যাচ্ছে, আল্লাহ, ও দেখা যাচ্ছে।
না একটু দূরে যা, বড় করে নে।
ও আচ্ছা। তো গাইস ফাইনালি
পনেরো বিশ সেকেন্ডটা হয়ে গেল যে মিলে।
ওরা সুকার লাইভ চলতেছে, তুমি বাসো কেন সামনে?
না না।
কি তো দে আর গুড্ডার লাইট
ওই আর কল মারাতে।
ডানে।
তো।
সুন্দর লাইট হলি তো
হ্যালো
এটা ডাক্তার নিয়ে যাবো না তুমি
হ্যালো,
কমলে
একটা ভিডিও করতেছি। ওরে রাকিব, একটা ভাইয়া কমেন্ট করছে সুন্দর, thank you ভাইয়া, thank you, অসংখ্য আপনাকে ধন্যবাদ রাকিব।
কি কমেন্ট করি
So guys, আমরা কেন
ভাই অনেক ইচ্ছা ছিল জীবনে রাস্তায় এরকম কিছু করব, কোনো সময় করতে পারি নাই, তবে এই বছর একটা চান্স পাইছি, এই জন্য রাস্তায়
ক্যামেরা তো বছর কনে ছিলি
এত বছর ও গায়ে আঙুল দিয়ে মরে গেছিল
এই জন্য এটা লিখতেছি। অনেক মনের ভিতরে অনেক একটা খুশি খুশি লাগতেছে, বহু বছর পরে জীবনে ফার্স্ট টাইম এই রাস্তায় লিখতেছি।
বহু বছর পরে।
লিখতিস আমি আর তুই আনন্দ করতেছি গার্মেন্ট গেল তাই না? আমার তো সব
আমার দিক
হ্যালো,
ফিদা দিক তাকাই
আমার দিক ধরো, এটা মনে করো
ও বাবা কি বলে দেখো
না না, কেউ কেউ দেখলে তো কইছে না, কেউ দেখতি না,
তো আমার ছাড়বো না, পরে দেখবো না কেউ।
শুনতেছি বলো।
কাকু তুমি ফাজলামি করতে
ভিডিও ভিডিও
তোমার তোমার ফুল উঠছে,
আমি
আমি সই দিলাম বলছি
তোমার ফুল উঠছে।
ভিডিওটা মনে করো ফেসবুকে ছাড়বো।
হুম বলো,
কি হলো
ভাড়া দে
আমি রাস্তা দাঁড়িয়ে আছি।
কাকু? মোবাইল চোখ দিয়ে রাখতে চোখ ধান্দা লাগবে।
কাকু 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 কাকু, তিনজন দেখতি, তিনজন দেখতি,
বর্ষা কর দে
চারজন দেখতেছি, পাঁচ ছকার দে,
এই কিছু ক
চারজন দেখতে।
আদা
হ্যাঁ মুখে জানতে শোনা মুখ চোখ দূরে আমার দূরেই কর, চোখ ধান্দা
তা কিছু ক
হুম হুম
লাগবে না।
এটা কিছু ক
কিছু কর।
এই পাশে দিলে না, আমি দেখতে তুমি
এগারোটা ষোলো।
হ্যাঁ ভালো করে লিখবেন, ঠিক আছে?
ওকে ভাইয়া,
কারণ এটা
না কি বলবে
আমি তোর ওই কাকা, তুই আমার বাইক হতেছে।
সুন্দর করে
গুড
গুড জব কাকা, এটা ভালো করে লিখবেন, ঠিক আছে? কারণ এটা মানুষজন দেখবে তো, নতুন বছরের নতুন দিন তো, এই জন্য এটা ভালো করে লিখবেন যাতে মানুষজন দেখে একটু প্রশংসা করে।
কি ভাইয়া, আপনি কি ঢাকা থেকে আইছেন?
না ভাই, আমি সাতক্ষীরা তালা থানার থেকে এসেছি।
ও আচ্ছা।
তুমি সাতকাঠি বাজারে কি করতে?
আর ভাইয়া আপনার বাসা কোথায়?
আমার বাজারে, আমার বাড়ি হলো বিশুকাঠি বিদ্যালয়।
এদিকে তাকাই বলেন একটু প্লিজ। ভাই আপনি তো এদিকে তাকান না একটু।
দাঁড়া ভাড়া গাড়ি
ভাই আমাদের আর্ট করতে মানে সরি লিখতেছে অনেক ভাইয়ারে
ভিডিওটা দিলাম।
কি বলবো কিছু বুঝতে পারছি না, তারপরেও কি বলবো,
এখন লাইভে ফাজলামি করতে নাই,
একটা ভাষা করে দাও
এটা মনে করে ইউটিউবেও ছাড়বো আমি, বুঝছো?
বলো তাহলে ভালো কিছু কর।
এই জন্য ফাজলামি করবো। তো ওইসব করতি কেন?
দে তো, তোরা লাইট মারবি আর এটা এটা শুভ
মোবাইলে নিচে মিচে ঘুরিস নি আমাকে মতো।
ও সব ঘুরে সব ফুল টোটাল টাকা দিচ্ছেন তুই।
সো গাইস তোমরা কমেন্ট করো, আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
উঁচু করে মারদেন, ওপরে দাঁড়ানো।
এই হচ্ছে পেজের মালিক, এই ভাই হচ্ছে পেজের মালিক, ওই লাইট মারতেছে। আর এই ভাইটা
ভাই আমার একটা আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম আশিক সাত পি সাত পি কে,
আশিক চৌধুরী দত্ত।
এবং আমার আইডিটা একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আমার নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে এবং একটা ফেসবুক পেজ আছে বেকার বদমাইশ, আর এটা আমার প্রফেশনাল ফেসবুক আইডি।
সবাই চুপ করো, এখন একটা ভাই কমেন্ট করছে আমাদের ভাইকে কিছু বলতে বলো। আচ্ছা ভাই আপনি তো বলেন কিছু,
কি কমেন্ট করি
খারাপ কিছু বলেছি?
কিছু তো বল। সবাই কেমন আছো?
কি কমেন্ট করি
সবাই কেমন আছো জানুরা?
জানো না? এই জানো
হুম,
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন
দেখলা সজ্জা
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন
এবং ফলো দিয়ে পাশে থাকবেন।
এমনি ধর, ওই দিক আমাকে দিক ধরে লিখতেছে
এবং ফলো দিয়ে পাশে থাকবেন। না
হুম
লিখতেছে ওই মুখ ধর, উঁচু করে ধর, দেখতে পাচ্ছি না।
আমার বাসা হচ্ছে হাড়িদা জেলা
হ্যাঁ ইয়ার কি মানুষ নেই, মুখ ধর।
আদা।
কাকু কাকু এ দশজন দেখছি, দশজন।
আলু ভাই না লিখতে নাই, ওটা লেখা সমস্যা নেই, লাইভ চলুক কাকু, তোমার সমস্যা লাইভ ক্যামেরা ধরলে তুমি তুমি ফাজলামি করে না, ভালোভাবে ক্যামেরাটা ধরো,
না না আমি সুন্দর দেখছো কমেন্ট পড়তেছ না আমি।
পড়লে সমস্যা কি, মোবাইল এমন থাকবে।
আচ্ছা ঠিক আছে, এর মধ্যে আছে ফোন।
লেখাটা ভালো করে
এ তোর ফোন তো অলরেডি কানের মধ্যে গুজি তো।
ভাই, ভালো করে লিখবেন, ঠিক আছে?
আর শুধু ফোন দিচ্ছে কেন আজকে?
ওকে ভাইয়া, তোমার কি বিশুকাটি থেকে আপনি ভাড়া করে এনেছিলেন?
বলো বলো, আমি একটা কাজ করতেছি।
হুম, কত দে
না আমার ক্লোজ বন্ধু যত কাকু হওয়াও সম্পর্কে,
পাঁচ টাকার বিনিময়ে।
একটা বিড়ি জ্বালাই দাও,
তবে এক বয়সী বেড়ায় এই
আচ্ছা ঠিক আছে,
দেখতে পাচ্ছেন শুভ, দেখতে পাচ্ছেন
জন্য সম্পর্কে কাকু।
একটা বিড়ি জ্বালাই দাও।
অতি দেখতে পাচ্ছিস না? উঁচু করে মারতে করছিস, দাঁড়ায় মার, দাঁড়াই আলো মার।
ও
নাম্বার তুলো।
বেশি আলো মারলে দেওয়া যেত না, তুই বুঝিস নি কেন? আমাদের এটা সুবিধা সেটা করবি তো।
ভাইয়া দেখুন লেখাটা কেমন হচ্ছে সবাই বলবেন, ঠিক আছে?
সীমান্তায় গাড়ি তুললি
এবং এখনো আর্ট করাও অনেক বাকি, কেবল শুরু। এবং এই ভিডিওটা বেশি সময় থাকবে না, কারণ লেখার শেষে আর একটা ছোট্ট করে একটা বিনোদন দেব। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন।
এই বিনোদন দেওয়া হবে আমাদের আলী ভাইকে। আলী ভাই একটা বিনোদন ছোট্ট করে সবাই দেখার জন্য অনুরোধ করব।
ওরে ঠান্ডা শীতকালে বউ লাগবে,
ভাই বহুত ঠান্ডা ভাই, এই ঠান্ডায় এই রাত্রে মনে করেন কত একটা শখ দেখছেন, এই জন্য এই রাতে ঘুম না পড়ে ঠান্ডায় লেখা রাস্তায় লিখতেছি।
বউ খেয়ে উঠে আসো। ওদের বউ দাঁড়ি করছে।
আসিস নি?
যেমন দেখেন ভাইয়ারা সবাই লেখাটা কত সুন্দর হচ্ছে।
কে হলে দার হুমকি দিচ্ছে প্রেম না করলে।
হ্যাঁ
কে রঙ
গান
না করলে ওকে দিতে আমার কাছ দিয়ে
দিলাম দিলাম।
তুললেন পং।
আর কি কি যাও
এই গানম্যান খারাপ না, মোটরসাইকেল এসে সিঙ্গেল দে।
এই সজীব ভাইও দেখতে। হ্যালো
কাকু আমি কথা কথা কই না, ও তো একটু ভালো। মোটরসাইকেল এসে সিঙ্গেল দি আলি ভাই।
খাইরুল স্যার কি বলবি যাও।
হুম, সমস্যা নেই, যাবেন
শুনতেছি বাবা,
যাবেন, সমস্যা নেই, বয় বোন বয়।
বাড়ি জাতি কর।
হ্যাঁ, কি কি কি
আচ্ছা আলী ভাই, আপনি একটা সত্য করে একটা কথা বলে দেন।
কি বলবো সজীব ভাই কেমন আছেন?
বলেন সজীব ভাই কেমন আছেন?
ও বাবু রে দেখি এই যেন চটটাইস না।
Thank you.
এই কাকু তুমি ধরো,
দেখছি
আরে ভাই বলছেন, বলতেছে কি কি বলবো?
শুভ তোর কি কইস কদিন আমি উপরের লাইট মারতে দাঁড়াই
হ্যাঁ জিরো ওয়ান এইট,
সমস্যা নেই, এবার ধরোই।
দেখতে পাচ্ছি না বলি তো আমি করতেছি।
না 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 ওইটা না ওইটা না, zero one six, zero one six, zero one six দিছো? কুড়ি উনিশ উনষাট তেষট্টি।
এই পাশে এই পাশে তাহলে দোকানের সাইড আছে যে
আচ্ছা আলী ভাইয়া, আপনার কাছ থেকে একটা সজীব ভাই ডায়লগ শুনতে চাইতেছে, ঠিক আছে? আপনি একটা ছোট্ট করে ডায়লগ দিয়ে দেন, আপনার মনে ইচ্ছা যে করে।
বলতে দিব
চুদলিং পয়েন্ট।
ও মনে মতো ও আলি বলে বাদ দে, ফাজলামি করে।
রাকিব ভাইয়া কমেন্ট করছে যে আলী ভাইকে একটা গোপাল পেয়ে দাও, আলী ভাইকে ঠান্ডা লাগছে। আপনি কিছু বলতে চান রাকিব বলতেছে?
উনি হচ্ছে মটর চোর, ওনারা কি বলবো।
মোটর
হ্যাঁ
হুম
কার মোটর চুরি করলো?
উনি একজনের মটর চুরি কি
হ্যাঁ, ওসব বাদ দে, ভিডিও কর।
হুম বলো, শুনতেছে। জিরো ওয়ান সিক্স কুড়ি উনিশ উনষাট তেষট্টি।
কার নাম্বার? শুভ
ধন্যবাদ সজীব ভাই আপনাকে।
তোর নাম্বার
হ্যাঁ, ফাজলামি করতে কেন উনি?
ওর ওর করা তুলতে না, এটা ওর দেখাবো না।
ওর কথা তুলতে না, ও তোলে তুলতে ওর ফাজলামি করে না।
এই সরি সজীব ভাই, আমি কিছু আলী নিয়ে কিছু কথা বলতে পারতেছি না, কারণ আমাদের শুভ ভাই বারণ করতেছে, এটা ওনার পেজ, এখন উনি যা বলবে তাই।
সজীব কি
আমি হচ্ছে ক্যামেরাম্যান, আমার একটা দশ টাকার বিনিময়ে ক্যামেরাম্যান করেছে, কোনো বিষয় না।
এটা
হুম, বলো।
আল্লাহ,
সগুন চলে এসো।
হুম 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 না না না, সিক্স।
না ঘুম আমার এত তাড়াতাড়ি আসে না, আমার ঘুম আসবে এখনো দুইটার পরে, দুইটার আগে ঘুম পড়ি না।
হুম হুম এটা এটা আমি আবার বলতে শোনো, জিরো সিক্স কুড়ি উনিশ উনষাট তেষট্টি হয়েছে।
সুন্দর।
হুম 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 হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
এখন ভিডিওটা।